জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি পঞ্চায়েতের ভুতকিরহাটের বাসিন্দা নারায়ণ দে। গত মঙ্গলবার নারায়ণের একমাত্র মেয়ে বাড়ি থেকে পালিয়ে এক ভিন্নধর্মী ছেলেকে বিয়ে করে। মেয়েকে ফিরিয়ে আনার অনেক চেষ্টা করেও ব্যর্থ হয় মা বাবা। মেয়ে ফিরে না আসায় জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি করলেন মা বাবা।
গেছি দেখা করতে, আমার মেয়ে আমাদেরকে চিনেই না, উল্টা আমাদেরকে উল্টা সিধা কথা বলে। স্যারকে বলে, স্যার শক্ত হয়ে আছে ও।
ওর হাত পা নরম শক্ত হয়ে গেছে, ও ধর
বলে যে স্যার কি করতেছে আপনি দেখতে পাচ্ছেন না? তাহলে ও কেমন মেয়ে হয়ে গেছে আমার, কি করে দিছে আমার মেয়েকে যে এরকম অবস্থা হয়ে গেছে। আমার মেয়ের শক্ত লোহার মতন শক্ত।
আমার মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি।
চমকে ওঠার মতো দৃশ্য। মেয়ে জীবিত জেনেও তার কুশপুতুল দাহ করল মা বাবা। তরুণীর পিসির অভিযোগ, বিয়ের কথাবার্তা চলছিল, তারই মধ্যেই ঘটনা।
চট করে যে এরকম হবে, মা বাবা তো থাক দূরে কথা, পাড়া প্রতিবেশী কেউই জানে না যে ও এরকম হবে। হ্যাঁ, ও একটা বিউটি পার্লার শিখছে, তারপরে ও কম্পিউটার ও যায়, এখন সাবালক হয়ে গেছে, ও কাজে যায়, সে তো ছাড়তে হবেই ওকে। তারপরে যদি এরকম হয়, 4 দিনের মধ্যে আমরা একদম পুরা রেজাল্টটা এর মধ্যেই।
মা বাবার সাফ কথা, মেয়ের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই তাদের, মেয়ে তাদের কাছে মৃত। আজকের আধুনিক যুগে দাঁড়িয়ে এই ঘটনা গোটা সমাজকেই এক প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। জলপাইগুড়ি থেকে পরিতোষ রায় রিপোর্ট, NKTV Bangla.